লাগানো হচ্ছে বাটার। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বন্ধ কর। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে আসলাম রান্নাঘরে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করতে। আজকে মুসুর ডালের বড়া তৈরি করব। মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নেব। আর নিয়ে এসছে লাল শাক, লাল শাক ভাজা করব। লাল শাকটা ভালোভাবে বেছে নিতে হবে। এখানটায় বসিয়েছি ডাল, ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে ফোড়ন দিলেই হয়ে যাবে। লাল শাকটা মধ্যে অনেক বালি আছে, ভালোভাবে ধুতে হবে। আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবারে মুসুর ডালটা বেটে নেব। লাল শাকের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে দিলাম ভাজা বাদাম। মুসুর ডাল বেটে নিলাম। এবার এই মুসুর ডালের মধ্যে মেশাবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যে যেমন ঝাল খায় সেই হিসাবে লঙ্কা দিতে হবে। দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটা আমি পুরো ম্যাশ করব না, হাতের সাহায্যে একটু ভেঙে দিলাম। দেব অল্প একটু হলদি পাউডার। এবারে মাখিয়ে রাখবো। নুনটা পরে দেব, এখন নুন দিলে পেঁয়াজ থেকে জল বেরোবে, সেজন্য যখন ভাজবো তখনই নুন দেব। এখন নুন দিলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। এইভাবে থাক, খাবার সময় ভেজে নেব। আর নিয়ে এসছে পাট শাক। পাট শাকটা বেছে রেখে দিলাম, আজকে রান্না করব না। এখনও এখানটায় পাট শাক পাওয়া যায়। আমাদের বাড়ির ওদিকে তো পাট শাক একদম, পাট শাক কি পাট ধোয়া টোয়া হয়ে মার্কেটে চলে গেছে বিক্রির জন্য, আর আমরা এখানে পাট শাক খাচ্ছি। দু রকমের শাক আর আজকে রান্না করব না। আর রান্না করব হচ্ছে একটু রুই মাছের ঝোল।
দুপুর এখন 1:30 বাজে, চলে আসলাম আবার রান্নাঘরে। এই যে খাবার সময় বড়াগুলো ভেজে নিচ্ছি। গরম গরম বড়া ভাজা আর ডাল খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সঙ্গে। অনেক দিন বাদ এই ডালের বড়াটা ভাজছি। আমার কাছে সবচাইতে ভালো লাগে এই মসুর ডালের বড়া, সব বড়ার চাইতে। এক সাইডে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বড়াগুলো একদম লাল লাল করে ভাজতে হবে, ধিমা আছে। দু পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আরও 1 মিনিট এইভাবে সব মিলিয়ে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এবারে খাওয়া হবে। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে খুব ভালো খেলাম ডালের বড়া দিয়ে। একের ওপর একটা গোটা হয়েছে, ভীষণ ব্যথা। আজকে যাবো ভাবছি একটু বাজারের দিকে। এখন 3টে বাজে। কদিন এত বৃষ্টি ছিল, এখন এত রোদ দিয়েছে না, যেমন রোদ তেমন গরম। বৃষ্টি থামার পরে দিয়েছে কটকটা রোদ। আর বেজে গেছে 5:30। এই কদিন যা বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে সব গাছগুলোর মাটি দেখুন ধুয়ে নিয়ে গেছে বৃষ্টির জলে। আর এই গাছটা একদম কাত হয়ে পড়ে গেছিল, সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর এই যে দেখুন আমার মেয়ে ধনে পাতা লাগিয়েছে এক জায়গায়। বলেছি ধনে পাতা ছিটিয়ে দিতে, চার সাইড দিয়ে ও একই জায়গায় লাগিয়েছে, পুরো সব ঢেলে দিয়েছে একই জায়গায়, একই জায়গায় হয়ে গেছে সব। এক জায়গার মধ্যে এক গাদা ধনে পাতা গাছ।
6টা বাজলেই সন্ধেবাতি লাগিয়ে চলে যাব বাজারের দিকে। অনেক কাজ আছে আজকে বাজারে। বিকেল এখন 6টা বাজে। যে সন্ধেবাতি লাগিয়ে একটু আগেই লাগালাম সন্ধেটা, যাবো একটু বাজারের দিকে। অনেক দিন ধরেই যাওয়া হয় না। তাহলে চলুন আমার সঙ্গে বাজার থেকে ঘুরে আসি, আর কি করতে যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। বাজারে আসলে এখান থেকে ফুচকা না খেলে তো হবে না। এই যে এখান থেকে খেয়ে নিচ্ছি ফুচকা, চাট। চলো হয়ে গেছে, এবার ঘরের দিকে যাওয়া যাক। অনেক দিন বাদ রিক্সায় চাপলাম, আজকে রিক্সাতে করে যাচ্ছি ঘরে। ঘরে গিয়ে আবার রান্না করতে হবে। অলরেডি এখন 9টা বেজে গেছে, রাতের রান্না বাকি রয়েছে।
ফোন দিয়ে ফোন নিয়ে যাবে না, চোরের।
ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। একটু ময়দা মেখে নিচ্ছি, বানাবো হচ্ছে আজকে কুলচা। সকালবেলায় ছোলা বানিয়ে রেখেছি, যে ময়দার সঙ্গে দই আরও অনেক কিছু মিলিয়েছি। এই যে কুলচা বানিয়ে নিচ্ছি, আমি আর মেয়ে মিলে দুজনাই বানাচ্ছি।
এটা বসিয়েছি, ঢাকনা দিয়ে একটু ঢাকতে হবে।
ওপরে দিয়ে দিয়েছি একটু ধনেপাতা, কালো জিরে, তার সঙ্গে আছে লাচ্ছা পেঁয়াজ, শসা। যে এখানে ছোলা বানিয়ে রেখেছিলাম সকালবেলায়, ধনেপাতা আর একটু কালো জিরে দিয়ে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে। তৈরি হয়ে যাচ্ছে আমাদের ডিনার।
উল্টে দেব।
দই টই দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে এর মধ্যে, তো একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। আর একটু বাটার লাগিয়ে নেব। চলো হয়ে গেছে বানানো। বেজে গেছে এখন রাত্রি 10:30।
এইভাবে অল্প অল্প করে বাটার লাগিয়ে নিচ্ছি। অনেকটাই লাগানো হয়ে গেল এটাতে বাটার। বাটার গলিয়ে নিয়েছি গরম করে। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.